বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য ফিরবে। দু হাজার ছাব্বিশ সাল সম্পর্কে বাবা ভাঙ্গার এক ভবিষ্যৎবাণী করে গেছেন। এই পাঁচ রাশির মানুষদের ভাগ্য খুলবে, জীবনের আর্থিক উন্নতি হবে, এই নিয়ে এখন তুমুল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, সবাই চায় জীবনে পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেতে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা দু হাজার পঁচিশ সালে কষ্ট ভোগ করেছেন, জীবনে নানান দিক থেকে বিপদের মধ্যে পড়েছেন, আর নয়, জীবনে সৌভাগ্য ফিরবে আপনার জন্য। আপনার আর্থিক সমৃদ্ধি, কঠোর পরিশ্রম এবং বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার জীবনে বেশ উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন আপনার জীবনের উন্নতি অবধারিত। প্রথমে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে উপযুক্ত পারিশ্রমিক মিলবে। বছরের শুরু থেকেই আপনার জীবনে আমূল পরিবর্তন দেখা যাবে। দেখবেন আপনি আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে গেছেন খুব তাড়াতাড়ি। জীবনের কোনো কিছুতেই আপনার কোনো সমস্যা দেখা দেবে না, যার ফলে আপনার জন্য অবশ্যই দু হাজার ছাব্বিশ সালটা বেশ কিছু দিকে আপনাকে ভালো বছর করে দেবে। হঠাৎই অপ্রত্যাশিত কিছু ইতিবাচক দিক আপনার ভাগ্যে আসতে পারে, এমনটাই বলছেন বাবা ভাঙ্গারের ভবিষ্যৎবাণী। হাতে আসতে পারে ধনসম্পত্তি, ব্যাংক ব্যালেন্স আপনার জন্য অত্যন্তই ভালো হতে পারে। বিভিন্ন পথে আপনার রোজগার হবে, কেরিয়ারের নতুন সুযোগ আসতে পারে। এছাড়াও বলা হচ্ছে ব্যবসার জন্য আপনার এই বছরটি অত্যন্তই একটি ভালো বছর হতে চলেছে। আপনি আপনার ব্যবসা জীবনে বেশ উন্নতি লাভ করতে পারবেন। দেখবেন আপনার ব্যবসায় সকল প্রকার দুর্ভাগ্য কেটে গেছে। সিংহ রাশি, আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জন্যেও রয়েছে দুর্দান্ত সুখবর। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনেও সৌভাগ্যের দরজা খুলে যাবে। দেখবেন আপনি আপনার সাহসী ঝুঁকি গ্রহণ করতে পারবেন, যেটা আগে আপনার ভয় করত। সঠিক সময়ে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে সেই সুযোগটাকে অবশ্যই নিজের জীবনে উন্নতিতে সাহায্য করতে পারবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের আর্থিক সফলতা অর্জন করতে পারবেন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনি আপনার বিনিয়োগে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন।
শেয়ার বাজার থেকে আপনার দুর্দান্ত ফল লাভ মিলবে। দেখবেন আপনার আর্থিক ভাগ্য থাকবে তুঙ্গে। বিভিন্ন দিক থেকে আপনার সুযোগ সুবিধা আসবে। যারা পরিশ্রম করছেন পরিশ্রমের তো উপযুক্ত পারিশ্রমিক পাবেন। এর পাশাপাশি আপনি যদি সরকারি চাকরি করেন পদোন্নতি পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এতে করে কর্মজীবনে আপনি দুর্দান্ত সাফল্য লাভ করতে পারবেন, যেটা কখনোই আশাই করেননি। তাই দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অত্যন্তই ভালো একটা বছর হতে চলেছে। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও বেশ সুযোগ আসবে। বছরের শুরু থেকেই আপনার বাজে খরচ একদমই কমে যাবে। যাদের জীবনে খুব বাজে খরচ রয়েছিল, এতে করে আপনি আপনার জীবনে সঞ্চয় করতে পারছিলেন না, সঞ্চয় বাধা রয়েছিল, দেখবেন এরপর থেকে আপনার সঞ্চয় ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এছাড়াও প্রেম জীবনে আপনার দুর্দান্ত সময় আসতে চলেছে। সঙ্গীর সাথে অনেকটা সময় কাটানোর ফলে জীবনের দূরত্ব একদমই কমে যাবে। তবে যে সমস্ত সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল তার সমাধান পেয়ে যাবেন। দাম্পত্য জীবনেও সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনার সুখ শান্তি মিলবে। ব্যবসা জীবনে আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায় পিতামাতার কিংবা বয়স্ক কোনো মানুষের সাহায্য পেতে পারেন। তাদের সাহায্য আপনার ব্যবসায় অগ্রগতি এনে দেবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনি এই বছরে অপ্রত্যাশিত ফল লাভ পাবেন। তবে সম্পত্তি কেনা বেচার জন্য এই বছরটি আপনার ক্ষেত্রে খুবই একটি ভালো বছর হবে, যার ফলে জীবনের আর্থিক সমস্যা, অর্থ কষ্ট থেকে চিরদিনের জন্য বিদায় নেবেন। দেখবেন আপনার জীবনে অর্থকষ্ট বিদায় নিয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেও বেশ উন্নতি আসবে। বছরের শুরু থেকেই একাধিক সুযোগ সুবিধা থাকবে। এতে করে আপনি আপনার জীবনে বেশ কিছুটা সময় ভালোভাবে কাটাতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন দেখা দেবে। আপনার শত্রুরা আপনার বন্ধুত্বে পরিণত হবে। যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করত, তারাও আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
এই বছরটা আপনার কর্মজীবনে এক উচ্চতায় নিয়ে গিয়ে পৌঁছবে। যারা সংগ্রাম করছিলেন, অবশ্যই আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত একটা পারিশ্রমিক পেয়ে যাবেন, যার ফলে আপনার জীবনের উন্নতিতে সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। তাই এই বছরটা আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। আপনি আপনার ছোট ছোট মনোবাসনা পূরণ করতে পারবেন। পরিবারের সাথেও অনেকটা সময় কাটাতে বেশ সক্ষম হবেন। এতে করে পরিবারের সকলের সাথে ভেদাভেদ, দ্বন্দ্ব ভুলে গিয়ে আবার পারিবারিক জীবনে সুখ শান্তি লাভ করতে পারবেন। বুদ্ধিদীপ্ত বিনিয়োগ এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি আপনার জীবনে আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হবেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনি কিছু বিনিয়োগ করতে পারেন এই বছরে। অবশেষে দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। যারা ধার দেনায় ঋণে জর্জরিত হয়ে গিয়েছিলেন, বছরের শুরু থেকেই ধীরে ধীরে ধার থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন আপনার জীবনে ধার দেনা থেকে একদমই আপনি মুক্তি পেয়ে গেছেন। তবে বলা হচ্ছে এই সময় অকল্পনীয় টাকা রোজগারের পথ খুলে যাবে। সমাজে আপনার একটা পরিচয় তৈরি হবে। তবে এই সময় আপনি যদি ঝুঁকি নেন, তাহলে বিপুল পরিমাণে ঝুঁকি নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন আর সাফল্যের আসল চাবিকাঠি আপনি খুঁজে পাবেন। এই ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করলে আপনি সেখান থেকে বিপুল পরিমাণে উপার্জন করবেন। ব্যবসা ক্ষেত্রেও আপনার ব্যবসায় চরম উন্নতি হবে, যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। যারা নতুন কাজ বা নতুন কর্মক্ষেত্রে প্রবেশ করতে চলেছেন, বছরের শুরু থেকেই আপনি আপনার কর্মজীবনে নিজ দায়িত্ব বুঝে নিয়ে আপনি আপনার কর্মজীবনকে ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই বছরটা আপনার জন্য অত্যন্তই একটা ভালো বছর হতে চলেছে। লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, তাই নিজের ভাগ্য পরীক্ষা করতে মাঝে মাঝে আপনি লটারি কাটতে পারেন। আপনার কিছু আর্থিক উপার্জন হতে পারে, কিংবা বছরের শুরুতে কারো কাছ থেকে কোনো দামি উপহার পেতে পারেন, যেটা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। তাই দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অত্যন্ত একটি ভালো বছর হতে চলেছে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।